ওমানের জনসেবা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এপিএসআর জানিয়েছে, সোমবার দেশের বিভিন্ন অংশে হওয়া আকস্মিক বিদ্যুৎ বিভ্রাটের কারণ কোনো সাইবার আক্রমণ ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এ সংক্রান্ত খবরকে ভিত্তিহীন বলে নাকচ করে দিয়েছে সংস্থাটি। এক বিবৃতিতে এপিএসআর নিশ্চিত করেছে, তারা এই আকস্মিক বিদ্যুৎ বিপর্যয়ের কারণ অনুসন্ধানে তদন্ত করছে। এ ঘটনার প্রযুক্তিগত এবং পরিচালন সংক্রান্ত খুঁটিনাটি বিষয় খতিয়ে দেখার জন্য একটি বিশেষ কারিগরি দল গঠন করা হয়েছে। কর্তৃপক্ষ জানায়, প্রাথমিক তদন্তে দেখা গেছে যে একটি বিদ্যুৎ কেন্দ্রে প্রযুক্তিগত ত্রুটির কারণে এই বিভ্রাট ঘটেছিল। বিভ্রাটের প্রকৃত কারণ শনাক্ত করতে এবং লাইসেন্সপ্রাপ্ত সংস্থাগুলো কত দ্রুত পরিষেবা পুনরায় চালু করতে সক্ষম হয়েছে তা মূল্যায়ন করার জন্য একটি পূর্ণাঙ্গ কারিগরি তদন্ত চলছে। এপিএসআর আরও জানিয়েছে, তারা পরিষেবা নির্ভরযোগ্যতা নিশ্চিত করতে এবং গ্রাহকদের অধিকার সুরক্ষিত রাখতে আইন অনুযায়ী প্রয়োজনীয় আইনি ও নিয়ন্ত্রক ব্যবস্থা গ্রহণ করবে। ওমানের বিদ্যুৎ খাতের আইন ও প্রবিধান মেনেই এই পদক্ষেপ নেওয়া হবে বলে সংস্থাটি আশ্বস্ত করেছে। বিদ্যুৎ সংক্রান্ত কোনো সমস্যা বা অভিযোগের সম্মুখীন হলে গ্রাহকদের সরাসরি লাইসেন্সপ্রাপ্ত কোম্পানির কল সেন্টার 1011 এই নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।